জয় গুরু। পরম দয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ বিষয়। আমরা জানি যে এই দিনটার জন্য আমরা সকলে অপেক্ষা করে থাকি। দেখুন, কাল একটা বিশেষ দিন, আর কালকের দিনে আমাদের যা যা করতে হবে তা কিন্তু একদম কালকের দিনেই করতে হবে। যে দিনটা যায় সেদিনটা আসে না, এটা ঠাকুর বলেন। আপনারা প্রত্যেকেই জানেন যে কাল কি, কাল হচ্ছে আষাঢ় মাসের শেষ, আর এই আষাঢ় মাসের শেষেই আমাদের একটা কোথাও বৈঠক রাখতে হয়, যে বৈঠকে আমরা আলোচনা করব যে শ্রাবণ মাসে কোথায় কি হবে, কিভাবে হবে। তো একটা নতুন কথা আপনাদের বলবো, যেটা আচার্য নির্দেশ প্রত্যেককে পালন করতে হবে। আপনারা জানেন শ্রাবণ মাস, এই মাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকের জন্য, কারণ এটা হচ্ছে পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস। তো এই দিনগুলোতে আমরা কি কি করি? মাতৃ সম্মেলন করি, বড় মায়ের গান, বড় মায়ের জীবনী, বড় মায়ের বিভিন্ন রকমের কথাবার্তা, তার শ্রী শ্রী ঠাকুরকে সেবা করার বিশেষ ধরন, তার সংসার করবার নিয়ম, সমস্ত কিছু আমরা জানতে পারি বড় মায়ের জীবনী থেকে, এবং মাতৃ সম্মেলনে এগুলোই কিন্তু আলোচনা হয়। আর আচার্যদেব বললেন মাতৃ সম্মেলনে যে কেবলমাত্র বড় মায়েরই কথা বলতে হবে এমনটা নয়। বড় মা কাকে নিয়ে? বড় মা ঠাকুরকে নিয়ে। তাই আমরা ঠাকুরের কথাও বলতে পারি। এটা আচার্যদেব বলেছেন, এটা আচার্য নির্দেশ। আমরা অনেকেই ভাবি মাতৃ সম্মেলনে ঠাকুরের কথা বলা চলে না, মাতৃ সম্মেলনে ঠাকুরের বক্তব্য দেওয়া চলে না, একদমই না। ঠাকুরকে নিয়েই বড় মা। বড় মা খুশি হন ঠাকুরের সেবা করলে, ঠাকুরের কথা বললে। তাই বড় মায়ের এই পুরো শ্রাবণ মাসে আমরা বড় মায়ের বিভিন্ন কথা, তার জীবনী, তার দেওয়া নির্দেশ, তার জীবনের বিশেষ বিশেষ দিকগুলি এবং আমাদের তিনি কি কি শিক্ষা দিতে চেয়েছেন তা আমরা আলোচনা করব। কিছু বলতে গেলে কিছু শিখতে হয়, যা তা যুক্তিবিহীন কথা বললে কিন্তু হয় না। আমরা মাতৃ সম্মেলনে গিয়ে একই রকমের যদি আলোচনা করি, এতে কিন্তু মানুষ শুনবে না, আর শুনলেও মানুষ সেটা নেবে না, তাই না? তার জন্য বড় মায়ের জীবনী গ্রন্থ ঠাকুরবাড়ি থেকে কালেক্ট করে আমরা নিয়ে আসব এবং মাতৃ সম্মেলনে আমরা বড় মায়ের জীবনী সম্পর্কে আলোচনাগুলো করব। শ্রী শ্রী বড় মায়ের যে শিক্ষা, আমাদের উদ্দেশ্যে বলা অনেক কথা আছে। কেবলমাত্র যে শ্রী শ্রী ঠাকুরের জন্য তিনি সারা জীবন অতিবাহিত করে গেছেন, আর ঠাকুরকে কিভাবে খেতে দিতেন, কিভাবে তার পান সাজতেন, কিভাবে তার বাসনপত্র জামা কাপড় গোছ করে রাখতেন, শুধু সেগুলোই নয়, আমাদের উদ্দেশ্যে বলা শ্রী শ্রী বড় মায়ের যে বিশেষ নির্দেশ, সেগুলোকে জানতে হলে আমাদের কিন্তু পড়তে হবে, তাই এই পড়ার বন্ধ হওয়া চলবে না। আচ্ছা, এরপর যে বিশেষ নির্দেশ, আচার্য নির্দেশ, সেটা কিন্তু আমি আপনাদের আগেও বলেছি। এই বেশ কিছুদিন আগে আমাদের বাড়িতে ঠাকুর বাড়ি থেকে কিছু মানুষ এসেছিল, যাকে বলা হচ্ছে যে এই ডিপি ওয়ার্কের কাজে যারা এসেছিলেন তারা বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন আমাদের প্রত্যেককে। তাহলে শ্রাবণ মাসে আর ভাদ্র মাস, এই দুই মাস আমাদের সৎসঙ্গীদের জন্য খুব গুরুত্বপূর্ণ মাস। প্রতি বছর মানে ওয়েট করে থাকি এই সময়টার জন্য। কেন না শ্রাবণ মাস, ভাদ্র মাস, শ্রাবণ মাস পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস, আর ভাদ্র মাস হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস, তাই না? তো এই যারা এসেছিলেন আমাদের বাড়িতে তারা বললেন, দেখুন আপনারা একটা একটা দল করুন, প্রত্যেক দিন কোনো না কোনো গুরু ভাইয়ের বাড়িতে প্রার্থনার ব্যবস্থা করুন। সৎসঙ্গ কোথায় করবেন? ভাদ্র মাসে তো রেগুলার সৎসঙ্গ হয়, এখন এই সাধারণ দিনগুলোতে সৎসঙ্গের জন্য এত সব কেউ মাথা ঘামায় না। কিন্তু একটা কথা ভেবে দেখুন তো, ভাদ্র মাসে কিন্তু একটা বাড়ি থেকে বেরিয়ে আরেকটা বাড়িতে সৎসঙ্গ শুরু, কারো আবার রাগ হয়ে যাচ্ছে যে আমার বাড়িতে হলো না এগুলো। কিন্তু না, আমরা প্রত্যেকে একটু এই মানে যে দিনটা, এই যে কাজটা, এটা একটু চেঞ্জ করব। এই চেঞ্জটা কিন্তু আমরা নিজেরা করব না, এটা আচার্য নির্দেশ। কিভাবে চেঞ্জ করব? সেদিনে যারা এসেছিলেন তারা বললেন আপনারা নিশ্চয়ই সৎসঙ্গ করেন, ভাদ্র মাস সামনে সৎসঙ্গ করবেন, কিভাবে করবেন? যাদের বাড়িতে কোনোদিন সৎসঙ্গ হয়নি, যারা কেবলমাত্র দীক্ষা নিয়ে ইষ্টভীতি করছে, তাদের বাড়িতে আর কিছুই হয়নি, ঠাকুর কোনো রকমে আছে, সেই সব এলাকায় গিয়ে আপনারা সৎসঙ্গের ব্যবস্থা করুন। তাহলে আমরা মায়েরা নিশ্চয়ই ডিপি ওয়ার্কের কাজে বেরোচ্ছি, তাই না? তো এই ডিপি ওয়ার্কের কাজে যারা বেরোচ্ছি তাদের জানা আছে যে কোন কোন ঘরগুলোতে কেবলমাত্র দীক্ষা নেওয়া হয়েছে আর ঠাকুরকে বসিয়ে রাখা হয়েছে ছোট্ট একটা পিঁড়িতে। তো সেইখানে গিয়ে আমরা মাতৃ সম্মেলনগুলো মাতৃ সম্মেলনগুলো রেডি করব, আলোচনা করব। বড় মা, বড় মাকে, বড় মার কথা কেন বলবো, ঠাকুরকে তিনি কেন আমাদের এই ইষ্টভীতি করতে বলেছেন, বড় মা কি করতেন, বড় মাকে কিভাবে পুজো করব, তার সেবা করলে কিভাবে আমরা সংসার জীবনে মানে সাফল্য পেতে পারবো। দেখুন, সংসার করবার তো একটা নিয়ম আছে, যেমন তেমন ভাবে সংসার করা চল মানে যায় না। বিয়ে হলো, সন্তান সন্ততি হলো, তা মানে যে সংসার হলো এমনটা নয়। সংসারে যে কিভাবে কি নিয়ম পালন করলে আমরা প্রত্যেকটি মানুষ সুখী হতে পারবো, তার বিশেষ নিয়মগুলো কিন্তু শ্রী শ্রী বড় মাই বলে গেছেন।
তো এই কথাগুলো যখন একটা মানে সাধারণ মানুষের পরিবার, সাধারণ মানুষগুলোকে নিয়ে তৈরি পরিবার শুনবে, তাহলে তাদের ভালো লাগবে। তাহলে আমরা বাড়িতে মানে একে তাকে এর তার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে আমার বাড়িতে মাতৃ সম্মেলন হোক, ওর বাড়িতে মাতৃ সম্মেলন হোক, ওই অমুক লোকটার ঘরে মাতৃ সম্মেলন হোক, ওর বাড়িতে আগের বছর হয়নি, এই কথাগুলো না বলে আচার্য নির্দেশ পালনে ব্রতী হব। কি করব আমরা? মাতৃ সম্মেলনগুলো এমন এমন এলাকাতে করব, এমন এমন জায়গায় করব যেখানে কোনোদিন মাতৃ সম্মেলন জিনিসটা হয়নি এবং মাতৃ সম্মেলন সম্পর্কে কেউ জানেও না, সেই সমস্ত জায়গায় করব। এই মাতৃ সম্মেলন ব্যাপারটা অনেকের কাছেই জানা নেই, কিভাবে করতে হয় তার অ্যারেঞ্জ কিন্তু মানুষের ওপর ভাড়াভার দায়িত্ব দিয়ে নয়। আগের দিন গিয়ে বলে এলাম যে আমি আমরা কাল সাতজন কি দশজন আসবো, তোমরা এই ব্যবস্থাগুলো করে রাখবে, এমনটা নয়। কালকে আমরা আসবো সব কিছু নিয়ে, তোমরা শুধু একটু জায়গা পরিষ্কার করে রেখো, এইটুকুই থাকবে। মাতৃ সম্মেলন হয়তো পাঁচটা থেকে শুরু হলো, আমরা কিন্তু পৌঁছে যাব সাড়ে চারটা থেকে। সেখানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করব, বড় মাকে সাজানো, ঠাকুরকে সাজানো, সেখানে ভোগ নিবেদন থেকে শুরু করে তাদের প্রত্যেকটা জিনিসকে শিখিয়ে দিলাম। মাতৃ সম্মেলন শুরু করলাম, সঠিক সময়ে শেষ করলাম, প্রসাদ চারিদিকে দিয়ে দিলাম, বিতরণ করে দিলাম। মাতৃ সম্মেলন কেন করে, কিভাবে করে, এগুলো আলোচনা মানে আলোচ্য বিষয় রেডি করে তাদেরকে বুঝিয়ে মাতৃ সম্মেলন তৈরি হয়ে গেল এবং মাতৃ সম্মেলন সেদিন সম্পন্ন হলো। সেই দিনেই আমরা ঠিক করে নেব যে পরের দিন কোন এলাকাতে যাব এবং কোনখানে মাতৃ সম্মেলন করব এবং যে বাড়িতে করলাম তাদেরকেও নিয়ে যাবার চেষ্টা করব। এই কাজগুলো যদি আমরা গুছিয়ে করি তাহলে একবার ভেবে দেখুন যে কত নতুন মানুষ মাতৃ সম্মেলন জিনিসটা শিখবে, মাতৃ সম্মেলনে কত মানুষ আসবে। তা না করে যে বাড়িতে ঠাকুর বেশ গোছগাছ করে সাজানো আছে, ঠাকুরকে সবাই জানেন, ঠাকুরের নীতি নিয়ম নীতিগুলো মানেন, মাতৃ সম্মেলন মাসে দু চারবার হচ্ছে, তাদের বাড়িতেই যেয়ে যদি করি তাহলে অন্যান্য মানুষগুলো কিন্তু এক সাইডেই পড়ে থেকে যাবে। তাহলে এই কাজগুলো আমাদের কিন্তু কালকেই স্থির করতে হবে, শ্রাবণ মাসের পয়লা থেকেই এই কাজের শুরুবাত করতে হবে। তো আমরা যারা আছি তারা প্রত্যেক আমরা যারা আছি তারা প্রত্যেকে একটা লিস্ট তৈরি করে নেব যে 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 এলাকায় যারা ডিপি ওয়ার্ক করছি তারা এই সমস্ত কাজগুলো ভালো করতে পারবো। যে সমস্ত জায়গায় ঠাকুরের মানে ঠাকুরকে ছেড়ে দিয়েছেন তারাই হয়তো দশ দিন হলো ইষ্টভীতি করছেন, এই বড় মা সম্পর্কে তারা কিছু জানেনি, তো সেই রকম বাড়িগুলোকে নিয়ে মোটামুটি একটা লিস্ট রেডি করে নেব। এর মধ্যে হয়তো কোনো একটা জায়গায় বেশ ভালোভাবে মাতৃ সম্মেলন করলাম, সেখানে সবাই মিলেই এলো, মানে যারা যারা ঠাকুরকে জানেন এবং যারা ঠাকুরকে ভালোভাবে তাদের নিয়ম ঠাকুরের নিয়মগুলো ঠিকঠাকভাবে পালন করেন, যাদের বাড়িতে প্রত্যেক বছর দুটো করে মাতৃ সম্মেলন হয়, সেই সমস্ত মানুষগুলো মিলে সব অ্যারেঞ্জ করলো এবং সেইখানে এসে একটা বড় জায়গাতে এসে সবাই মিলে অর্ঘ্য টর্ঘ্য দিয়ে নিজেদের মধ্যে একটা মাতৃ সম্মেলন হলো, সবাই মিলে সেটা একদিন কি দুদিন করা হলো, কিংবা বড় মার জন্মদিনে বিশেষ দিন হিসেবে করা হলো, সেটা উদযাপন করলাম আমরা। তাহলে এতে করে আমাদের কি হবে, আচার্য নির্দেশটা অক্ষুণ্ণ থাকবে, মানে নির্দেশ পালন করা হবে, আর আমাদের নিজস্ব কিছু ঠাকুরের কাজ করা হবে, ইষ্ট কাজ করা হবে। তাহলে বোঝা গেল আমরা এইভাবে করতে পারি। যারা ডিপি ওয়ার্ক যে মায়েরা করছেন তারা কিন্তু এইভাবেই কালকের দিনটা অ্যারেঞ্জ করে নেন, কিভাবে আমরা সাজাবো। আগে আমাদের যে কোনো মানে যে কোনো কাজ করি না কেন তার আগে আমাদেরকে একটা বিশেষ পরিকল্পনা তৈরি করতে হয়। পরিকল্পনাবিহীন কাজ করলে কাজগুলো এলোমেলো হয়ে যায়, একে অপরের সঙ্গে ঝগড়া বাঁধে। ঠাকুরের কাজ করতে করতে ঝগড়া বাঁধলে আর বিভিন্ন রকম বিরোধের সৃষ্টি হলে কিন্তু ঠাকুর বিরক্ত হন, ঠাকুর অসন্তুষ্ট হন। আমাদের কাজ ঠাকুরকে সন্তুষ্ট করা, অসন্তুষ্ট করা নয় কিন্তু। তার জন্য আমাদের এই কালকের দিনেই কিন্তু আমাদের এই কাজগুলো করতে হবে। আর যেটা আচার্য নির্দেশ, মানে কোথায় কোথায় সৎসঙ্গ হওয়া, কোথায় কোথায় মাতৃ সম্মেলন হওয়া, কোন কোন টিমে কে যাবেন, এইরকম যে নিজেদের মধ্যে মানে এক হয়ে নিজেরা এক হয়ে আলোচনা করা। দেখুন একটা টিমে হয়তো পনেরো জন আছেন, তো ছ সাতজন এর বাড়ি যান, ছ সাতজন ওই ওর বাড়ি যান, এইভাবে একটা দিনেই কিন্তু দুটো এলাকায় মানে অজানা ঠাকুরকে অজানা জায়গায় সৎসঙ্গটা হয়ে যাবে। হয়তো ডিপি ওয়ার্ক যারা করছেন তারাই কিন্তু এই কাজগুলো ঠিকঠাকভাবে দেখতে পারবেন। তো আমি এইভাবে এই সাজিয়েছি। তো আপনারা কেমনভাবে আমাদের কেমনভাবে আপনারা ঠিকঠাক করছেন এই শ্রাবণ মাসটাকে কাটানোর, অবশ্যই আমাকেও কমেন্ট করে জানাবেন। শ্রাবণ মাসে যা যা করতে হয় এই সম্পর্কে আমি একটা খুব ভালো আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো। শ্রাবণ মাসে যা যা করতে হয় এটা কিন্তু অনেকেই জানেন না। তো এই বিষয়ে আমি শ্রী শ্রী বড় মায়ের শ্রীমুখ নিঃসৃত কিছু কথা আপলোড করব, যেগুলো আপনার এই শ্রাবণ মাসের প্রত্যেক দিনের ভিডিও, যেটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আলোচনা আমি আপলোড করি, এটাতে চোখ রাখবেন। শ্রাবণ মাসের কিছু বিশেষ দিন আছে যেগুলো আমাদের পালনীয়, অবশ্যই পালন করতে হয়। তো সেই দিনগুলোও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসছি নেক্সট আলোচনাতে। কোন কোন দিনগুলো আপনারা পালন করবেন, যে যে দিনগুলো আপনাদের পালনীয় তার আগের দিন আমি ভিডিও আপলোড করি, আপনারা প্রত্যেকেই জানেন। সেই সম্পর্কে নিশ্চিন্ত থাকুন। আপনাদের জন্য আমি আরও একটি নতুন ভিডিও আনবো যেখানে পালনীয় দিনগুলো আপনাদের স্মরণ করিয়ে দেব। আর শ্রাবণ মাসে কি কি করতে হয় এই নিয়েও বিশেষ একখানি আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো। তো পুরো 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 শ্রাবণ মাসটা যাতে ভালোভাবে কাটে সেটা দায়িত্ব আমাদেরই। শ্রী শ্রী বড় মায়ের আলোচনা, বক্তব্য, গান, জীবনী সব কিছু পাঠের মধ্য দিয়ে আমরা কিন্তু শ্রাবণ মাসটাকে আনন্দে কাটাবো। শ্রাবণ মাস আষাঢ় মাসের মানে শেষের আগের দিনে আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করলাম আপনাদের প্রত্যেকের জন্যে। কালকের জন্য আপনারা এই কাজগুলো রেডি করে নেন, কারণ শ্রাবণ মাসের প্রথম দিন থেকে আমাদের মাতৃ সম্মেলন শুরু হয়ে যাবে এবং শ্রাবণ মাসের যে ক্রিয়াকর্ম যা যা করতে হয় তাও শুরু হয়ে যাবে।
তার জন্য আপনারা আজকে থেকে অ্যারেঞ্জ করে নেন কোথায় ঠাকুরের, কোথায় এই মানে বৈঠকটা আপনারা করবেন, কোথায় ঠাকুরের এই মানে কোথায় কি ঠিক হবে, কি করবেন, এই সম্পর্কে আজকেই আপনারা কথা বলে নেন। তো এই সম্পর্কে আজকে আমার আলোচনা ছিল। তো কাল আসবো নতুন আলোচনার সাথে। আজ এইটুকুই। জয়।